ব্যর্থ হয়েছে পশ্চিমাদের সকল অত্যাধুনিক টেকনোলজি। স্যাটেলাইট থেকে শুরু করে সারা পৃথিবীতে এরা গোয়েন্দা নজরদারির জন্য যেই সকল সিস্টেম চালু রেখেছে, এই সকল সিস্টেমের মাইকা বাপ করে দিয়া উত্তর কোরিয়া আপনার রাশিয়াকে যেই সহযোগিতা পাঠিয়েছে, যখন ঘটনা ঘটলো তখন কিন্তু বোঝে নাই, কিন্তু যখন ঘটনা শেষ হয়ে গেছে তখন বিষয়টা সামনে আসছে। একটু মানে সন্দেহ হচ্ছিল পশ্চিমাদের যে রাশিয়া কিভাবে প্রতিদিন এত পরিমাণ অস্ত্র ব্যবহার করে, এখনো রাশিয়ার অস্ত্র সংকট হচ্ছে না, কোন সেই দেশ যারা পেছন থেকে সহযোগিতা করছে। আপনার লিস্টের টপ চার্টে ইরান প্রকাশ্যে কর্মকাণ্ড করলেও অনেকটা গোপনে সারা পৃথিবীর চোখকে ফাঁকি দিয়ে উত্তর কোরিয়া ঘটিয়েছে এক অভিনব ঘটনা। ছয় হাজার সাতশো কন্টেইনার, বোঝেন তো, বিশাল আকৃতির যে জাহাজে করা কন্টেইনারগুলো থাকে সেইগুলা ভৈরা ভৈরা ট্রেনে জাহাজে উত্তর কোরিয়া থেকে ছয় হাজার সাতশো কন্টেইনার অস্ত্র ঢুকেছে রাশিয়াতে। আর সেই অস্ত্রের দামাদলেই রাশিয়া তাদের জয়ের যাত্রা সামনে রেখেছে। চাঞ্চল্যকর এই সকল তথ্য বের হয়ে এসেছে। গত বছর জুলাই থেকে আজকের দিন পর্যন্ত উত্তর কোরিয়া রাশিয়াতে এই বিপুল সংখ্যক অস্ত্র পাঠিয়েছে। আর এই তথ্য আপনার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইয়েনহাপের এক প্রতিবেদনে উঠে এসেছে। স্থানীয় গণমাধ্যমগুলোর সাথে আলাপকালে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন ওক শিক বলছেন, রাশিয়ায় উত্তর কোরিয়া যেসব কন্টেইনার পাঠিয়েছে সেগুলো একশত বায়ান্ন মিলিমিটারের তিরিশ লাখের বেশি কামানের গোলা অথবা পাঁচ লক্ষ রাউন্ড গুলি পরিবহন করেছে। আপনার শিন বলছেন, কন্টেইনারগুলোতে দুই ধরনের গুলির মিশ্রণ থাকতে পারে। কমপক্ষে কয়েক মিলিয়ন গুলি যে পাঠানো হয়েছে তা কিন্তু বলা যায়। দক্ষিণ কোরিয়ার মন্ত্রী বলছেন, কাঁচামাল এবং বিদ্যুতের ঘাটতির কারণে উত্তর কোরিয়ায় যুদ্ধাস্ত্র তৈরির শত শত কারখানা নিজেদের সক্ষমতার মাত্র তিরিশ শতাংশ উৎপাদন কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু রাশিয়ার জন্য কামানের গোলা তৈরির কাজে নিয়মিত কারখানাগুলো পুরোদমে তাদের কার্যক্রম চালু রেখেছে। তবে এসব তথ্যের উৎস সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দেয়নি দক্ষিণ কোরিয়া। দীর্ঘদিন ধরে আপনার উত্তর কোরিয়া এবং মস্কোর বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ায় অস্ত্র সরবরাহ করায় উত্তরের নিন্দাও জানিয়েছে আপনার আমেরিকা। তবে সামরিক সহযোগিতা জোরদারের অঙ্গীকার করলেও উভয় দেশেই অস্ত্র ব্যবসার বিষয়টিকে আপনার অস্বীকার করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের সেপ্টেম্বর থেকে রাশিয়ায় অস্ত্রবাহী অথবা অস্ত্র তৈরির কাঁচামালবাহী দশ হাজারের বেশি কন্টেইনার পাঠিয়েছে উত্তর কোরিয়া। চিন্তা করেন, এর বিনিময়ে উত্তর কোরিয়ায় প্রায় নয় হাজার কন্টেইনার পাঠিয়েছে রাশিয়া, যার বেশিরভাগই খাদ্য সরবরাহ করেছে।
আর উত্তর কোরিয়ার খাদ্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে সহায়তা করার লক্ষ্যে উত্তর কোরিয়ার এসব চালান আবার চলে গেছে আপনার রাশিয়াতে। তবে কন্টেইনারের সংখ্যা সম্পর্কে নিশ্চিত শতভাগ হতে পারেনি দক্ষিণ কোরিয়া। তবে তারা বলছে যে আপনার গত বছর জুলাই থেকে রাশিয়া উত্তর কোরিয়ার পিয়ংইয়ংয়ের চেয়ে প্রায় তিরিশ শতাংশ বেশি কন্টেইনার পাঠিয়েছে। মস্কো প্রযুক্তিগত সহায়তা অব্যাহত রাখায় উত্তর কোরিয়া আগামী মাসে আরেকটি স্যাটেলাইট আপনার উৎক্ষেপণ করতে যাচ্ছে। এই যখন অবস্থা, ন্যাটোর সাথে যখন একটা যুদ্ধের প্রস্তুতি বা ঘোষণা মাঠে আসলো, তখনই চাঞ্চল্যকর তথ্যগুলো আসছে। কারণ রাশিয়া কিসের বাহুবলে আপনার ন্যাটোর সাথে যুদ্ধে জড়াতে চায় পশ্চিমা দেশগুলো চিন্তা করছে। আসলে বাহুবল তো আছে, তবে অভিযোগ আছে তলে তলে চীনও কিন্তু রাশিয়াকে অস্ত্র সরবরাহ করে, যদিও এটার এগেনস্টে কোনো প্রমাণ এখনো হাজির করতে পারেনি। খেলা হবে।